আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আপনারা খামারিকে দেখে বুঝতে পারতেছেন বর্তমানে আমি কোথায় আছি। তো নতুন ভিউয়ারদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি বর্তমানে উপস্থিত আছি আপনার আমার সবার সুপরিচিত খামারি খামারি জসিম ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই। হাসি টাসি একটু দেন ভাই, অনেকদিন পরে আসলাম।
থেকে উঠলে তো হাসি আসে না।
ঘুমে থেকে উঠছেন, যার কারণে একটু হাসিটা কম না? আচ্ছা যাই হোক ভাই, অসংখ্য আপনার কাছেই দেখতে পাচ্ছি ভাই, এই যে শার্টিং কবুতরগুলো দেখতে পাচ্ছি ভাই, শার্টিং কবুতর রয়েছে বন্ধুরা, দেখেন কত চমৎকার চমৎকার কালারগুলো।
হ্যাঁ, শাটিন কবুতর আছে।
এই যেখানে রয়েছে ঝর্ণা শার্টিং, এখানে রয়েছে ব্লো শার্টিং, যেখানে রয়েছে শার্টিং, এদিকে রয়েছে শার্টিং, সারা ঘর শার্টিং আর শার্টিং ভাই। অনেক শার্টিং এর কালেকশন গুলো রয়েছে, অনেকেই চায় শার্টিং গুলো না।
হ্যাঁ, অনেকে অনেকে চায় শাটিন দেওয়া।
আবার আমি দেখতে পাচ্ছি যে লাহোরির মতো কবুতরগুলো রয়েছে খুবই টপ কোয়ালিটির মধ্যে। আবার আপনার এই যে কবুতরগুলো রয়েছে লক্ষার কালেকশন যারা করতে চান সবকিছুই আছে, ভ্যারাইটিস কালেকশন। তো এই যে শার্টিং জোড়াগুলো দেখতে পাচ্ছি, এগুলো কেমন দাম থাকবে ভাই?
গুলো আছে পনেরোশো, এক হাজার,
এক হাজার পনেরোশোর মধ্যে শার্টিং পাওয়া যাবে আজকে, আঠারোশো এরকমই থাকবে, মানে কোয়ালিটি বুঝে দাম থাকবে, তাই না?
আঠারোশো।
আর লক্ষ কবুতর জোড়াগুলো কেমন দিবেন?
লক্ষাগুলো আপনার বারোশো থেকে শুরু।
বারোশো থেকে শুরু, দুই হাজার পঁচিশশো পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আরো অসংখ্য পেয়ারগুলো রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো জসিম ভাই, আমরা কথা বাড়াবো না, আপনি ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা বলে দিবেন।
আমার অ্যাড্রেসটা হলো Molla market, Kashimpur, Gazipur.
হ্যাঁ
Mobile number zero one seven two four one nine six one three six.
আচ্ছা, এই নাম্বারে কল করলে জসিম ভাইকে আপনারা এনি টাইম পাবেন।
All time, all time.
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো সবই খোলা আছে এবং বিকাশও আছে। তো ডেলিভারির কি অবস্থা ভাই, ডেলিভারি ব্যবস্থাটা কেমন?
Delivery তো আসলে যারা আমার কাছ থেকে নেয় তারাই বলতে পারবো যে আমি কতটুকু মানে দ্রুতভাবে আমি ডেলিভারি।
তারাই বলতে পারবে। হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু নতুন যারা আছে নিতে চায় আপনার কাছে কবুতরগুলো, সেক্ষেত্রে একটু বলবেন।
হ্যাঁ, এটা আসলে নিশ্চিন্তে নিতে পারবো। হ্যাঁ, তারপরে অনেকে কিন্তু
চোখ বন্ধ করে নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। যারা নতুন ভিউয়ার্স আছেন, মানে কবুতর লেনদেন করেন নাই এখনো, তারা যদি একটু ভয় পান, সেক্ষেত্রে আমার প্রতিটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে, চাইলে আমার সাথে কথা বলতে পারেন।
নয় টাকা দেখাইছে।
জসিম ভাই, আমরা অনেক কথা বলে ফেললাম আজকে, আর কথা বলবো না। তো চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলো বন্ধুদের দাম দর সহকারে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে বন্ধুরা? ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে খুবই খুবই চমৎকার একটা পেয়ার দেখানোর চেষ্টা করি। জসিম ভাই, একজোড়া শার্টিং কবুতর দেখতে পাচ্ছি, যার কালার হচ্ছে ঝর্ণা শার্টিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভাই নিউ অর্ডার
পেয়ারটা কি রানিং? নিউ মডেল। কয় ফেদার চলতেছে বর্তমানে?
নয় নয় পাতার আছে।
নয় ফেদারে আছে না? এটা কি জোড়া, মানে জোড়া?
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া।
নর কোনটা মাদি কোনটা ভাইজান? পিছনেরটা কি নর না মাদি?
পাশেরটাই নর হইব।
ওই পিছনে যেটা ডানে আছে এটা নর হবে, আর বামেরটা মাদি হবে। তো এই পেয়ারটা নর মাদি ঠিক আছে, বর্তমানে নিউ মডেল নয় ফেদারে চলতেছে না? তো এই পেয়ারটা ছোট্ট করে বলে দিবেন দামটা।
হ্যাঁ হ্যাঁ, ওই দুই হাজার টাকা,
দুই হাজার টাকা, এটা কি চাওয়া দাম না আলোচনা করা যাবে?
দুইশো করে আমি সবসময় ছাড় দিই।
মানে আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা দেখেন এত চমৎকার একটা নিউ মডেল পেয়ার নয় ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারবেন অনলি আঠারোশো টাকা আজকের রেট। আমরা এখানেও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার আরেকটা পেয়ার শার্টিং কবুতরের মধ্যে না ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লু শার্টে।
এটা হচ্ছে ব্লো শার্টিং না? এটা কি কি অবস্থা, এটা রানিং না নিউ মডেল?
না, নিউ অর্ডার।
New model
আমার কাছে এক পেয়ার শুধু রানিং আছে আর সবগুলোই নিউ।
এক আর সবগুলোই নিউ মডেল। তো এই পেয়ারটা কত ফেদার চলতেছে বয়স?
এটা মনে হয় আট নয় পেদারই আছে।
আট থেকে নয় ফেদার চলতেছে না? এটা সম্ভবত মাদি না ভাই নিচেরটা, আর যেটা হাড়িতে আছে এটা নর।
হ্যাঁ হ্যাঁ, ওটাই মাত্র।
তো এই পেয়ারটা আট থেকে নয় ফেদার চলতেছে নর মাদি ঠিক আছে। এইটা কত পড়বে ভাই?
এটা এটাও দুই হাজার টাকা চাওয়া দাম,
এটাও চাওয়া দাম দুই হাজার টাকা, আলোচনা করে বন্ধুরা নিতে পারবে।
মানে দুইশো টাকা ছাড়।
ওই দুইশো টাকা স্যার। তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে অনলি আঠারোশো টাকা, নিউ মডেল, নয় ফেদার চলতেছে। তারপর যদি বন্ধুরা আমি আপনাদেরকে আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, এটা মাশাআল্লাহ খুবই বিগ সাইজের একটা জোড়া রয়েছে। এটা হচ্ছে ঝর্ণা শার্টিং না ভাই? এটা এই পেয়ারটা কি অবস্থা, রানিং না নিউ মডেল?
হ্যাঁ, এটা ঝর্ণা সাথে, এটা এটা রানিং পেয়ার।
এই পেয়ারটা রানিং না?
হ্যাঁ, এটা বাম পাশেরটা নট.
এটা নর কোনটা মাদি কোনটা ভাই? হাড়িটা নর ডাকতে আসছে না, নিচেরটা মাদি।
হ্যাঁ,
তো ভাই জান এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এইটা রেটটা একটু বেশি, তিন হাজার টাকা আবার।
তিন হাজার টাকা। ভাই একটু একটু বেশি হয়ে যায় ভাই, একটু কমে দেন না ভাই।
হ্যাঁ, বেশি হয়ে যায়, কবুতরের কোয়ালিটিটা দেখবেন।
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, তো বন্ধুরা দেখলে বুঝতে পারবে। যাই হোক, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা এটা দামাদামি না করলে পঁচিশশো টাকা একদম।
দামাদামি যদি না করে একদম পড়বে বন্ধুরা পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা
যারা শার্টিং লাভার রয়েছেন তারা বাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা একদম। তাছাড়া বন্ধুরা আমি এক কথাই বলছি যে জসিম ভাইয়ের কাছে আজকে হিউজ পরিমাণ শার্টিং কবুতরগুলো রয়েছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন আরেকটা পেয়ার রয়েছে। ভাই এটা কি অবস্থা? এটা এটাও নিউ অর্ডার কয় ফেদার চলতেছে?
এটাও নিউ অ্যাডাল্ট, একই বয়স আপনার।
মানে আট থেকে নয় ফেদার চলতেছে। এটা কি নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা নর্মাল।
এই যেটা পিছনে আছে ওটা মাদি, যেটা মাদি বন্ধুরা বামেরটা, আর যেটা হাড়িতে আছে এটা নর। এই পেয়ারটা নিতে পারেন মাত্র আঠারোশো টাকা, কোনো দামাদামি চলবে না, নিউ মডেল পেয়ার।
কবুতরের কালারগুলো কিন্তু সেম টু সেম।
হ্যাঁ অনেক সুন্দর colour, same to same colour, কোনো উনিশ বিনিশ নাই। পছন্দ হলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারেন মাত্র আঠারোশো টাকায়। আর বন্ধুরা কত শার্টিং পেয়ার দেখাবো, দেখেন এই যেখানেও শার্টিং পেয়ার রয়েছে। এটা নিউ মডেল না ভাই?
এগুলো বেবি,
এটা বেবি। এই বেবি জোড়াটা কত বড় ভাইজান?
এগুলো এক হাজার টাকা মানে আমার চাওয়া দাম।
চাওয়া দাম এক হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
এটা দুই পেয়ার বেবি আছে,
এরকম দুই পেয়ার বেবি আছে। আচ্ছা এটার কয় ফেদার চলতেছে বর্তমানে?
এটা মনে হয় দুই পেয়ার আছে।
দুই ফেদার আছে। নর্মাদি ঠিক আছে, আশা করা যায় নর্মাদি ঠিক হবে, গ্যারান্টি দেওয়া সম্ভবই না যেহেতু বেবি কবুতর, তবে জোড়া বেবি এটা ঠিক আছে।
হ্যাঁ, এটা আশা করা যায়, কোনো গ্যারান্টি দেওয়া যাবে না। হ্যাঁ
চাওয়া দাম এক হাজার টাকা, বন্ধুরা দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া মুখী কবুতর রয়েছে, যার কালার রয়েছে ইয়েলো কালার না ভাই?
হ্যাঁ, এটা হলো, এটা ফুল রানিং পেয়ার।
এই জোড়াটার কি অবস্থা ভাই? ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, ডিম বাচ্চা করো
এটা নর কোনটা? হাড়িটা মনে হয় নর না, ডাকতে আছে ডাইন পাশে, মানে হাড়িটা হচ্ছে নর বন্ধুরা, আর এই যে বামেরটা নিচে যেটা, এটা হচ্ছে মাদি কবুতর।
না, এটা আন্টি পাশেরটা নয়।
এই পেয়ারটা কত বড় ভাই জান? একটু কমে বলে দিবেন।
এটা দুই হাজার দুই হাজার টাকা চাওয়া দাম,
দুই হাজার টাকা চাওয়া দাম, সেলের দাম কত?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। আর কি স্যাক্রিফাইস করা যায়?
আর
আর স্যাক্রিফাইস করা যাবে না বন্ধুরা। দেখেন এত সুন্দর, কোনো ধরনের কোনো ফাটা ফোটা নাই, কোনো মিসমার্কিং নাই।
একদম যে
এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। ইউলো বোম্বাই যে নটটা সামনে চলে আসতেছে বন্ধুরা ঠুকর দেওয়ার জন্য, আর ওই যে হাড়িটা মাদি না ভাই?
হ্যাঁ, আরেকটা এটা full running pair.
এই পেয়ারটা কি রানিং ভাইজান? Full running pair, নটটা ডাকতে আছে, হাড়িটা মাদি বন্ধুরা, ফুল রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা রেটটা একটু বেশি অনেক, তিন হাজার টাকা আমার চাওয়া দাম।
কত কত ভাই? তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করে নিতে নিতে পারবে না।
হ্যাঁ, কবুতরের কালারটা দেখেন, মানে এটা অরিজিনাল ইয়েলো কালার, যেটা এটা অরিজিনাল।
কালারটা জোস একটা কালার, একদম লাইট মারতেছে ভাই। অরিজিনাল
ইউলো কালার।
এটাই হচ্ছে অরিজিনাল ইউলো কালার না বন্ধুরা? দেখেন কত অ্যাক্টিভ পেয়ারটা।
অনেক সময় দেখা যায় ইউলোর মধ্যে সাদা সাদা থাকে।
হ্যাঁ, কিন্তু এটা অরিজিনাল ইউলো, কোনো সাদা সুদা কোনো মিসমারি কিচ্ছু নাই।
হ্যাঁ, এটা না,
তো বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা অপরূপ সৌন্দর্য বড় একটা পেয়ার দেখতে পাচ্ছেন এখানে, আমিও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে। জসিম ভাই, এটা তো আমি দেখতে পাচ্ছি চাইনিজ মং, চাইনিজ মং যেহেতু আমরা ভিডিও করে থাকি বন্ধুরা, অনেক টাইমে দেখা যায় খামারিরা বুঝতে পারে না কিংবা, তো এটার কি অবস্থা ভাইজান?
হ্যাঁ আপনার হয়তো জানা আছে। এটা নিউ ডালা আট আট পাতার আছে।
আট ফেদারে আছে, নিউ অ্যাডাল্ট, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ, আশা করা যায় নর্মাদি ঠিক।
এই ডানেরটা কি ভাই?
ওইটা নর হওয়ার সম্ভাবনা।
এটা একটু এই মাঝখানে একটু সাদা চলে আসছে না, ওটা মাদি হবে না, আর যেটা বামে আছে এটা মাদি হবে, ডানেরটা নর হবে।
হ্যাঁ, ওইটা ওইটাই মাদি হইব, বাম পাশেরটা নর। হ্যাঁ হ্যাঁ, এটা তিন হাজার টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? তিন হাজার টাকার চাওয়া দাম। আর সেলের দাম?
ছেলের দাম মানে ওই আপনার পাখাটার মধ্যে একটু মিসমার্কিং আছে দেখায় দিয়ে।
এই হ্যাঁ, আমি এটা প্রথমে দেখা দিছি, একটু সাদা রয়েছে বন্ধুরা দেখেন ডানেরটার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা, পাঁচশো টাকা স্যাক্রিফাইস, পঁচিশশো টাকা।
তো পঁচিশশো টাকা কোনো দামাদামি চলবে না, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই সৌন্দর্যময় চাইনিজ মংটা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে মাশাআল্লাহ খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে। ভাই এটা কি কবুতর জানো বলছিলেন আপনি?
টেগরলা।
ট্যাগের আলাই। ভাই আমি তো একটা ডিম দেখতে পাচ্ছি ভাই, একটা ডিম দিছে, আবার আজকে দিবে, তার মানে এটা পরশু দিন ডিমটা দিছে না?
হ্যাঁ, এটা একটা ডিম দিচ্ছে আজকে, একটা ডিম। হ্যাঁ, আজকে দিবে। হ্যাঁ, এটা পরশু দিন দিচ্ছে।
তো এই পেয়ারটা কি দুইটা ডিম কমপ্লিট হলে কি দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
পেয়ারটা কেমন দাম পড়বে একটু কমে বলে দিবেন দয়া করে আমার ভিউয়ারদের জন্য।
এটা পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, সাথে দুটো ডিম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
খুবই খুবই বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি এখানে রেড কালারের মধ্যে। এটা কি সিরাজি না লাহোরি?
এটা লাহোরি ভাই।
লাহোরি না? এটা নরকুন্ডা মাদি কোনটা? পেয়ারটা সম্পূর্ণ কি রানিং?
হ্যাঁ, এটা ফুল রানিং। এটা ডাইন পাশেরটা ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না? এই বামেরটা মাদির পায়ে রিং আছে, তাহলে হাড়িটা হচ্ছে নর না, আর নিচেরটা হচ্ছে মাদি।
মাদির পায়ে মাদির পায়ে কিন্তু রিংও আছে। হ্যাঁ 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 জি।
তো ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা আসলে আমার চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, সেলের দাম কত?
তিন হাজার টাকা হলে বিক্রি হয়।
তিন হাজার টাকা হলে সেল হবে বন্ধুরা। ভাই চাওয়া দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম না। তো ভাই যেটা লাস্ট মোমেন্টে বলে দিছে একদম পড়বে তিন হাজার টাকা। তাছাড়া বন্ধুরা এই যে নিচেও রয়েছে আরেকটা জোড়া, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই এটা কি লাহোরি না সিরাজি?
এটা সিরাজি।
এটা সিরাজি, আগেরটা ছিল লাহোরি যেটা দেখালাম না।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম আছে।
এটার সাথে ভাই আমি দেখতে পাচ্ছি ডিম রয়েছে ভাই, ডিম রয়েছে বন্ধুরা মাশাআল্লাহ দুইটা ডিম রয়েছে। এই পেয়ারটা ডিম দিছে কবে?
এটা দুই দিন আগে ক্লিয়ার হয়েছে।
দুই দিন আগে ক্লিয়ার, মানে ডিম দুটো কমপ্লিট হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অবশ্যই দেওয়া যাবে।
তো এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে না? অবশ্যই দেওয়া যাবে। তো এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তো বন্ধুরা দেখেন সেম কালার সেম ফিটনেস, তারপর এটার সাথে ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। কিন্তু আগে যেটা আমি দেখাইলাম ওটা ছিল লাহোরি কবুতর, ডিম ছিল না, যার কারণে ওটা দামটা বেশি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক সিরাজি আর লাহোরি কবুতর মধ্যে এটাই তফাৎ। তো যদি ভালো লাগে ভাইকে নক করে ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়। জসিম ভাই এই পেয়ারটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ, এটা ডিম আছে ভাই।
এটা কি লাহোরি না সিরাজি?
এটা সিরাজি কবুতর।
এটা সিরাজি, ফার্স্ট টাইম ডিম দিচ্ছে।
এটা ফার্স্ট টাইম ডিম দিচ্ছে, একটা ডিম ভেঙে ঠিক আছে, আরেকটা ডিম আছে।
ও, একটা ডিম ভেঙে গেছে কিভাবে ভাই?
এটা আসলে ওই যে পারতে সময় অনেক সময় নতুন কবুতর ডিম পাড়া বোঝা,
ও ফার্স্ট টাইম ডিম পারছে, এই কারণে অসাবধানের মধ্যে ছিল।
আর ডিমটা বাইরে পড়ে গেছিল।
হ্যাঁ, এই হাড়িটা কি নর না মাদি?
এটা হাড়িটা মাদি।
হাড়িটা মাদি, আর যেটা ডানে দাঁড়ানো আছে এটা নর।
হ্যাঁ,
তো একটা ডিম আছে এই পেয়ারটার সাথে, যেহেতু ফার্স্ট টাইম ডিম দিচ্ছে
এটা আসলে একটা ডিম আসা বাদ দেওয়া
বাদ দিয়ে নিতে হবে। আর যদি কেউ নিতে চায় একটা ডিম সহকারে দিয়ে দিবেন।
না, এটা ফার্স্ট টাইম ডিম অনেক সময় জমে না কবুতরের।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা দুই হাজার টাকা।
এটার দাম পড়বে দুই হাজার টাকা বন্ধুরা। সিলভার সিরাজি কবুতর জোড়া, ফার্স্ট টাইম ডিম দিচ্ছে, আপনার চাইলে একটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারেন মাত্র দুই হাজার টাকায়।
আর যদি কেউ এসে নিতে পারে আর
বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে রেড কালারের মধ্যে। জসিম ভাই, আমরা কি কবুতর দেখতে পাচ্ছি?
হ্যাঁ জি, এটা ভাই রেড কালার মাল্টে।
এটা রেড কালারের মাল্টেস কবুতরের জোড়া না? মাশাআল্লাহ খুবই চমৎকার। এই জোড়াটা কি রানিং ভাইজান?
এটা ফুল রানিং, এটা হয়তো দুই তিন দিনের মধ্যে ডিমে চলে আসবে। আগে ডিম বাচ্চা করা কবুতর।
এটা ডিম বাচ্চা করানো, আবার দুই তিনের মধ্যে ডিমে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ডিমে চলে আসবে।
তো যেটা নিচে আছে এটা কি নর না মাদি?
হ্যাঁ, নিচেরটা ডান পাশের নিচে যেটা ওটাই নর।
ওটা নর, আর মাদিটা উপরে আছে না?
হ্যাঁ হ্যাঁ, মাঝেটা উপরে।
আচ্ছা যাই হোক, ডিম দেওয়ার জন্য প্রস্তুতি চলছে বন্ধুরা। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটা ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে অল্প কিছু সামথিং না।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু করা যাবে।
তো বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো রেড কালার মাল্টিস কবুতরের জোড়াটা বাইরের চাওয়া দাম হচ্ছে ছয় হাজার টাকা। আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। জসিম ভাই, এখানে দেখতে পাচ্ছি খুবই রাগারাগি করতেছে, একটা জোড়া রয়েছে ভাই, সম্ভবত স্ট্রেচার না?
হ্যাঁ, এটা ভাই ইয়েলো কালার স্ট্রেচার।
ইয়েলো কালারের স্ট্রেচার কবুতর না?
হ্যাঁ হ্যাঁ, এটাই নর।
সামনে যেটা তেরে আসে এটা নর না? আর যেটা ওই পিছনে আছে হাড়িদের উপরে দাঁড়ানোর মাদি।
হ্যাঁ, ওইটা মাদি।
এই পেয়ারটা রানিং ভাইজান, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা ফুল রানিং।
এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এটা আমার ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা ইয়েলো কালার স্ট্রেচার কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নটা দেখতে পাচ্ছেন, মাদিটা হয়েছে পিছনে। এই পেয়ারটার দাম পড়বে ছয় হাজার টাকা চাওয়া দাম, একদম না, মনে রাখবেন। আপনার চাইলে আপনার সাধ্য অনুযায়ী দামাদামি করে পেয়ারটা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলায়।
এটা মুন্ডিয়ান নর।
এটা মুন্ডিয়ান না? মুন্ডিয়ানের নর, ব্ল্যাক কালারের না?
হ্যাঁ, ব্ল্যাক কালার।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন পাগুলো কত ছোট ছোট আর সাইজটা বিগ সাইজের মাশাআল্লাহ। এটা কি দশ বাজে কমপ্লিট হয়েছে?
এটা ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করাইছেন?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা, মাদিটা বিক্রি করে দিছিলাম।
ডিম বাচ্চা করানো, মাদিটা এক একশো সেল করছেন না? এখন নটা রয়ে গেছে না?
হ্যাঁ, সিঙ্গেল সেল।
এই নটা কত বড় ভাই?
এটা সাত হাজার টাকা চাওয়া দাম।
সাত হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে না? তো বন্ধুরা ভালো লাগলে যাদের মুন্ডিয়ানের নর লাগবে তারা বাইকে নক করে এই রানিং নটা নিতে পারুন।
হ্যাঁ, অবশ্যই দাম।
চাওয়া দাম সাত হাজার টাকা, দামাদামি করা যাবে। বন্ধুরা জসিম ভাইয়ের কাছে হিউজ পরিমাণে লক্ষা কবুতর রয়েছে, কিছু অংশ লক্ষা কবুতর দেখানোর চেষ্টা করবো। ব্ল্যাক কালার লক্ষা কবুতর দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। ভাই জোটা কি রানিং?
এটা ভাই ফুল রানিং।
এটা ফুল রানিং না? মাশাআল্লাহ খুবই চমৎকার। নিচেরটা নর কবুতর বন্ধুরা, আর হাইটা মাদি কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাই?
এটা দুই হাজার টাকা একদম।
তো বন্ধুরা এই পেয়ারটা নিতে পারো অনলি দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না। ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে হিউজ পরিমাণে লক্ষা কবুতরগুলো রয়েছে মাশাআল্লাহ। ভাই এটা তো ব্ল্যাক কালারের না, এটা কি ডিম আছে?
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার, এটা ডিমে আছে।
এটা ডিম আছে বন্ধুরা, ডিমটা একটু দেখানোর চেষ্টা করি, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। এই পেয়ারটা কি সাথে ডিম দেওয়া যাবে না?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা পঁচিশশো টাকা।
এটা দাম পড়বে বন্ধুরা অনলি পঁচিশশো টাকা, আগেরটা দাম ছিল দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার সাথে ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারটা নিতে হবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই চোখের গিয়ারগুলো দুইটারই সেম টু সেম। বড় ভাই আমরা এখানেও দেখতে পাচ্ছি খুবই শর্টপট করতেছে একটা জোড়া রয়েছে লক্ষা কবুতরের মধ্যে। এটা কি কালারের ভাই?
এটা সবজি কালার অনেকে বলে, আর আবার এটা ব্লু ব্লু
এটা হচ্ছে ব্লোবার না, কিন্তু এটা সবজি কালার মূলত আপনি বলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এটা আট ফেদার আছে।
আট ফেদার আছে, সেমি এডেল না?
হ্যাঁ হ্যাঁ, এটা আশা করা যায় নর্মালি ঠিক আছে।
নর্মালি ঠিক আছে। হাড়িটা কি আর নিচেরটা মাদি?
এটা নর, ওটা মাদি।
আট ফেদার চলে, নর্মালি ঠিক আছে। পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা পনেরোশো টাকা চাওয়া দাম,
পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে না?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর দেওয়া যায় না, এটা মানে একদম সীমিত দামে দিচ্ছি আমি এক হাজার টাকা।
আর একটু কমাই দেওয়া যায় না ভাই? দেন না ভাই। বন্ধুরা দেখেন এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা পেয়ার, সেম এডেল পেয়ার, আট থেকে নয় ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে।
আর আপনি তো জানেন পালার জন্য।
জসিম ভাই এখানে রয়েছে একজন সাদা লক্ষা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল রানিং।
এই জোড়া রানিং ভাইজান? এটা ফুল রানিং, নটটা নিচে ডাকতেছে না, হাইটটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? এটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আমরা ভিডিও স্ক্রিনে কি কবুতর দেখতে পাচ্ছি? এটা বাগদাদি কবুতর, লাল পট্টি লাল গিয়ার না?
এটা এটা হলো বাগদাদি, এটা ড্যানিশ হোটেল,
ডেনিশও ফেল এটার কাছে, এতটাই লাল, ড্যানিশও ফেল এটার কাছে না?
মানে এতটা লাল। হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে বাগদাদি কবুতর না, লাল পট্টি লাল গিয়ারের।
হ্যাঁ
জোড়া কি রানিং ভাইজান?
হ্যাঁ, এটা আর ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। পিয়ারটা কেমন দাম পড়বে একটু ছোট্ট করে বলে দিবেন।
এটা পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা একদম, চাওয়া করা যাবে না।
না, আইসে নিলে দুশো কম, দুশো কম থাকবে।
আইসে নিলে দুইশো টাকা কম, তেইশশো টাকা। তো বন্ধুরা ডানেরটা মাদি কবুতর, আর হাড়িতে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর।
গিয়ারটা ভালো করে দেখা দেন কত।
এই যে গিয়ারটা দেখেন মাশাআল্লাহ খুবই খুবই লাল আর খুবই খুবই চমৎকার, দুইটাই সেম টু সেম, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারটা দাম পড়বে অনলি তেইশশো টাকা। জসিম ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই ডাকাডাকি করতেছে ভাই একটা পেয়ারের, কি পেয়ার ভাই?
এটা রেড চেকার।
রেড চেকার কি রেসার না?
হ্যাঁ, রেসার।
রেচার বন্ধুরা, এই যে হাড়িতে যেটা আছে এটা হচ্ছে নর কবুতর বিগ সাইজের, যেটা কাঠে আছে এটা হচ্ছে মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটার ফুল রানিং, ডিম বাচ্চা করা।
এই পেয়ারের ডিম বাচ্চা করানো, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারে কেমন দাম পড়বে ভাই?
এটা পঁয়ত্রিশশো টাকা আমার চাওয়া দাম। রেসারের দাম কিন্তু অনেক কমেও পাওয়া যায়।
পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এরকম বিগ সাইজের পাওয়া যায় না, না
হ্যাঁ, আপনার পনেরোশো টাকা রেসার পাওয়া যায়, বারোশো টাকা পাওয়া যায়।
পাওয়া যায়। তো আপনারটা এত দাম কেন?
আমারটা একটু পঁয়ত্রিশশো টাকা কেন বেশি আপনি বলেন?
আর আমি তো বুঝতে যে কোয়ালিটি থেকে দাম বেশি, কোয়ালিটি যেমন দামটাও তার তেমনই হয়, তাই না?
জি জি, হ্যাঁ, কবুতর কালার কোয়ালিটি এগুলো আসলে দামটা
হ্যাঁ, কালার কোয়ালিটি এবং সাইজ মার্কিন সব অ্যাকুরেট হইলে দামটা একটু বেশি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ বেশি হয়।
তো বন্ধুরা এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, যাদের ভালো লাগবে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। তারপরে ভাই আবার পাঁচশো টাকা কমিয়ে মাত্র তিন হাজার টাকা দিচ্ছে।
ক্যারিয়ার,
এটা কেরিয়ার কি কালার ভাই?
এটা red colour,
red colour carrier কবুতর না? মাশাআল্লাহ। এটা কি দুবাজ আছে নাকি ভাই?
এটা দুবাজ আছে, নর একটা নর দুবাজ আছে, দুবাজ কি এক পাশে সাদা আছে।
এর পিছনে একটা নর, এক পাশে সাদা। আমরা কি মিসমার্কিং ধরতে পারি না?
হ্যাঁ হ্যাঁ, এটা মিস পার্কিং ধরা।
দুই দুবাজ থাকলে তো দুই পাশেই থাকতো, যেহেতু এক পাশে তাহলে আমরা এটা মিসমার্কিং ধরতে পারি।
হ্যাঁ হ্যাঁ, দুবাজ হলে দুই পাশে। হ্যাঁ, এটা মিস পার্কিং করতে ওটা আসলে বলা যাবে না, এগুলো বাচ্চা কবুতর,
আচ্ছা, এটা কি নর না মাদি? বাচ্চা কবুতর। কয় ফেদার চলতেছে তাহলে?
চার ফেদারে মনে হয়।
চার ফেদারে আছে। এটা মনে হয় নর হবে ভাই, যে একটু মারামারি সিস্টেম, জোড়া আশা করা যায় না।
এটা আসলে জোড়া আশা করা যায়, জোড়াই। হ্যাঁ
আচ্ছা যাই হোক, রেড কালার কেরিয়ার কবুতর জোড়াটা একটু মিসমার্কিং আছে, আমরা দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা যে অবস্থায় আছে, তো এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে একদম পঁচিশশো টাকা। ক্যাপাচিনো না, এই যে বোম্বাইয়ের মধ্যে জুটি বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোম্বাই
হ্যাঁ, যাই হোক, এই যে নটটা ডাকতেছে বন্ধুরা ডানেরটা, আর এই যে হাড়িতে যেটা উঠলো এটা মাদি কবুতর।
হ্যাঁ, এটা ফুল রানিং, এটা ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাইজান, ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
এটা চাওয়া দাম পঁচিশশো টাকা। বন্ধুরা এর গায়ের মধ্যে একটু রং দিচ্ছেন নাকি ভাই?
একদম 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 দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। জোড়া কুকা কবুতর দেখতে পাচ্ছি না ভাই, ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ডিম কালকে দিছে।
একটা ডিম কালকে দিচ্ছে, আজকে আর দিবে না, পরশু দিন একটা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে জোড়াটা ডিম সহকারে কত পড়বে?
এটা তিন হাজার টাকা আমার চাওয়া দাম, আর দামাদামি না করলে একদম দুই হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম, একদম দুই হাজার টাকা। বন্ধুরা এই কুকা কবুতরের জোড়াটা একটা ডিম দিচ্ছে, এই পশম উঠছিল, এ তো ও এমনি আবার সাদা দেখা যায়, কিন্তু সাদা না বন্ধুরা, এই যে পশম করে উঠছিল ধরার সময় দেখেন মাশাআল্লাহ, কিন্তু মল্ডিং হইলে আবার ঠিক হয়ে যাবে, তাই না?
এক সাইডে পশম পশম উঠছিল, হ্যাঁ ধরার সময় উঠে গেছিল আর কি। না সাদা না। হ্যাঁ হ্যাঁ,
তো কুকা কবুতরের জোড়াটা একটা ডিম পাচ্ছে, আরেকটা ডিম কমপ্লিট হওয়ার পরে দুইটা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
দুই হাজার টাকা। হ্যাঁ, এটা সিঙ্গেল নর, আমার কাছে আমার কাছে তিন পিস নর আছে, যদি কারো লাগে ওটা নিতে পারবে।
এটা নর রানিং হয়েছে, তিন পিস নর আছে, এক পিস করে নিল, এক পিস নিলে কত পড়বে?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর তিন পিস কোনো ভাই একসাথে নিতে চাইলে আলোচনা সাপেক্ষে আরো কম হবে।
এটা আলোচনা সাপেক্ষে।
জসিম ভাই এখানে দেখতে পাচ্ছি ইউলো কালার এক জোড়া কবুতর, এটা কি কবুতর ভাই?
এটা আসলে রেঞ্জ, রেঞ্জের ক্রস ধরতে পারেন রেঞ্জ।
রেঞ্জের ক্রস, কিন্তু রেঞ্জের মতো কিন্তু বিগ সাইজ আসে নাই, রেঞ্জ কিন্তু আরো বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেঞ্জ আরো বড়।
তো এটা কি অ্যাডেল নাকি নিউ অ্যাডেল?
এটা নিউ অ্যাডাল, এটা আট ফেদার আছে।
কয় ফেদার চলতেছে? আট ফেদারে আছে না? নর্মালি কি ঠিক আছে?
এটা আশা করা যায় নর্মাদি ঠিক আছে।
এটা কি আশা করা যায় বলতে কি আমরা কি বুঝি?
এটা আমি দৌড়েও দেখি নাই আর কি।
আচ্ছা এই যে হাড়িটা কি মনে হয়
ওইটা নর হইব না, এটা মাদি হইব, ওটা নর।
এটা মাদি হবে, নিচেরটা নর হবে না? তো যাই হোক আট ফেদার চলতেছে না পেয়ারটা, পেয়ারটা কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটা মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন বন্ধুরা রেন কবুতরের জোড়া, তারপর ইউলো কালার। জসিম ভাই এখানে দেখতে পাচ্ছি বেবি সবের একটা পেয়ার ভাই, এটা কি কবুতর জোড়া ভাই?
এটা আসলে বেবিটা আমি দিব না, এটা কিং এর বেবি।
বেবিটা কিসের বেবি? কিং এর বেবি, এটা পোস্টারিং করাইছেন না?
হ্যাঁ হ্যাঁ
তো এই পোস্টারটা আপনি সেল করবেন না? এটা কত পড়বে?
হ্যাঁ, এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা পড়বে। এরা কি ডিম বাচ্চা করে?
ডিম বাচ্চা করে, এগুলো আমি পোস্টারিং এর জন্যই রাখি আর কি।
ডিম বাচ্চা করে এবং পোস্টারিং করানো যায় না? আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এরাও নিজেরাও ডিম বাচ্চা করে, চাইলে আপনারা ডিম বাচ্চার জন্য নিতে পারবেন কিংবা অন্যের কবুতরগুলো ডিমগুলো পোস্টারিং করানোর জন্য নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। জসিম ভাই এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
এটা গ্রিজেল,
গ্রিজেল না? ডিম আছে ভাই?
এটা ডিম আছে, একটা ডিম ভেঙে গেছে, এটা ফালাই দিতে হইছে।
ডিম দেখে উঠে আছে বন্ধুরা, এই যে, তাই না? আচ্ছা
হ্যাঁ, মানে নতুন করে আবার ডিম দিবে।
তো ভাই জান এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা একদম, দামাদামি করে যাবে না বন্ধুরা।
না, এটা দামাদামি করা যায় না।
গ্রিজেল কবুতর জোড়াটা দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, ফুল রান ডিম বাচ্চা করানো। জসিম ভাই এখানে দুইটা কবুতর দেখছি, দুই কালার না, এবং দুই বিটের, একটা হচ্ছে বোম্বাই, একটা হচ্ছে আদানা ডিউলিট না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই কালার মানে দুই জাত, দুই গ্রেড। হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, রানিং মাদি।
তো বোম্বাইটা কি রানিং? রানিং মাঝে বোম্বাইটা কত পড়বে ভাই সিঙ্গেলটা?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর এই যে আদানা ডিউলিটের কি নর?
ওইটা পঁচিশশো টাকা চাওয়া দাম নর।
এটা নর, পঁচিশশো টাকা চাওয়া দাম, রানিং না বন্ধুরা?
হ্যাঁ,
যার যেটা প্রয়োজন বাইকে নক করে নিতে পারে।
এটা কিং, মিনি কিং।
এটা কি কিং? মিনি কিং।
হ্যাঁ
এটা দুর্বল দুর্বল খাওয়াটা কম হয় নাকি ভাইটার?
হ্যাঁ, এটা খাওয়া দাওয়া কম হয় না, এটা সাইজটাই ছোট, সাইজটাই ছোট।
মানে সাইজ এরকম না, মানে বংশটাই ছোটো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কি রানিং?
এটা ফুল রানিং, এটা একদম পনেরোশো টাকা।
ফুল রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম পনেরোশো টাকা বন্ধুরা। জসিম ভাই এখানে দেখতে পাচ্ছি একটা জোড়া রয়েছে, এটা কি কবুতর ভাই?
এটা কিং কবুতর, কিং।
কিং বিগ সাইজের না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আচ্ছা মাশাআল্লাহ, নটা ডাকতেছে। আর হাইট হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
এটা ফুল রানিং ডিম বাচ্চা করা।
পেয়ারটা কেমন দাম?
এটা পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা একদম। বন্ধুরা দেখেন কত চমৎকার একটা পেয়ার, ভালো লাগলে বাইকে নক করে এই বিগ সাইজ জোড়াটা নিতে পারবেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে। এই পেয়ারটার দাম পড়বে অনলি পঁচিশশো টাকা আজকের পানির রেট। জসিম ভাই একটা জোড়া দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। তবে দুইটা দুই কালার, কিন্তু দুইটা কি একই বিট না?
হ্যাঁ, এটা একই বিট, দুটো মডার্না, স্ট্রেচার মডার্না।
একই বিট, দুইটা স্ট্রেচার মডেনা।
হ্যাঁ, এটা ডিম কালকে একটা দিচ্ছে।
এই যে হাড়িতে কি ডিম আছে নাকি? কালকে একটা দিছে, আর মানে একটা নিয়ে বসে আছে, আরেকটার অপেক্ষা করতেছে।
হ্যাঁ, একটা নিয়ে বসে। হ্যাঁ, আরেকটা আগামীকালকে।
আচ্ছা যাই হোক, যেটা এই যে হাড়িতে আছে রেড কালার, এটা কি নর না মাদি?
ওইটা ন, ওইটা ন।
এটা নর বন্ধুরা। আর এই যেটা ইয়েলো কালার, ক্রিম কালার নাই ভাই, এটা এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, এটা মাদি।
যাই হোক, একটা ডিম পারছে পিয়ারটা, আরেকটা ডিম পারবে। এই পিয়ারটা যে অবস্থায় আছে, আরেকটা ডিম পারার পরে দুইটা ডিম সহকারে পিয়ারটা কেমন দাম পড়বে?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। দামাদাম চলবে কি চলবে না?
হ্যাঁ, অল্প কিছু করা যাবে।
অল্প কিছু সামথিং করা যাবে বন্ধুরা। যাদের ভালো লাগে বাইকে নক করে এই স্ট্রেচার মডার্না কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। জসিম ভাই খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি নরেশ পুটার না?
এটা নরেশ পোটা।
এটা হচ্ছে নরেশ পুটার কবুতর জোড়াটা, মাশাআল্লাহ খুবই চমৎকার। দুইটা বলই তো ভাই সেম টু সেম ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা সেম টু সেম বল।
এই জোড়া কি রানিং?
এটা ফুল রানিং।
Full running. নর কোনটা? হাড়িটা কি নর না মাদি?
এটা হ্যাঁ, হাড়িটাই নর।
হাড়িটা নর বন্ধুরা, আর নিচেরটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, অল্পটা করা যাবে।
তো বন্ধুরা দেখেন কত চমৎকার এই পেয়ারটা, নরেশ পুটার কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটার দাম পড়বে অনলি চার হাজার টাকা চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। আবার সেম কোয়ালিটির মধ্যে ভাইয়ের কাছে আরেক জোড়া কবুতর রয়েছে, এটাও নরেশ না?
হ্যাঁ, এটা নরেশ।
এটাও নরেশ পুটার কবুতর জোড়াটা। এই সামনেটা মনে হয় নর না, পিছনেটা মাদি।
হ্যাঁ, সামনে।
ভাই বল এত বড় কে ভাই, বুঝলাম না।
এটা বল মাদির আরো বেশি হয়।
মাদি বল বেশি বড় হয়, কিন্তু মাদিটা ফুটা ফুলাই নাই, ফুলাই নাই, ফুলাই নাই, বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে ফুলায় নাই।
যাই হোক বন্ধুরা, তো এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটাও একই দাম, চার হাজার টাকা।
এটাও দাম পড়বে মাত্র চার হাজার টাকা চাওয়া দাম না, আমরা চাইলে কেউ দামাদামি করে নিতে পারবেন।